কি বলেছে? কেউ বা রথে, কেউ বা গজে, কেউ বা ময়ূরে, ঘুরে ঘুরে এসে গোপালের চরণে ধরে। কি গো মা, রথে করে কে আসে? গজ মানে কি মা? কি গো মা, প্রত্যেক বছর তো এখানে দধি বসরা হয়, হয় না? তাহলে প্রত্যেক বছর যদি হয়, এগুলো আমাদের জেনে রাখা উচিত নয়? এগুলো আমাদের মনে রাখা উচিত। দেখবেন এখনকার দিনে গ্রামের মধ্যে একটা কম্পিটিশন আরম্ভ হয়েছে। কম্পিটিশনটা কি জানো? আমাদের ওইদিকে আলোচনা হয়, বলে আমার গ্রামে এক লাখ টাকা দিয়ে কীর্তনিয়া নিয়ে এসেছিলাম। সে আবার বসে বলে, তোদের গ্রামে এক লাখ টাকা দিয়ে কীর্তনিয়া নিয়ে এসেছিলিস, আমাদের গ্রামে এক লাখ টাকার বেশি আরো নিয়ে এসেছিলাম। হ্যাঁ, এক লাখ টাকার কীর্তনিয়া নিয়ে আসো আর কুড়ি হাজার টাকার কীর্তনিয়া নিয়ে আসো। বলুন তো আমরা কে কতটা নিতে পেরেছি? আমরা কি কিছু নিতে পেরেছি? পয়সা খরচা করে আমরা একটা জিনিস নিয়ে এলাম, সেই জিনিসটা যদি আমরা ব্যবহার করতে না জানলাম, তাহলে পয়সা খরচা করে আমাদের কোনো লাভ আছে? তাহলে আমাদের এটা জেনে রাখা উচিত যে প্রত্যেক বছর এই কীর্তনটা হয়। যদি কীর্তনিয়া যদি জিজ্ঞেস করে, যদি না বলতে পারি, তাহলে কীর্তন শুনেও লাভ কি, আর কীর্তন আসরে এসেও লাভ কি? কি গো মা, তাই তো?
হরি ও।
নিতাই গৌর হরিবল। তা বলছে গজ মানে কি? না গজ মানে হাতি। তাহলে হাতির পিঠে করে কে আসে? না দেবরাজ ইন্দ্র আসে রথে করে হাতির পিঠে। কেউ বা রথে, কেউ বা গজে, কেউ বা ময়ূরে। তাহলে ময়ূরে করে কে আসে? হ্যাঁ, ময়ূরে করে কে আসে? না কার্তিক, তাই তো? তাহলে মা বলছে ময়ূরে করে কার্তিক আসে আমার গোপালের সঙ্গে দেখা করতে, দেবরাজ ইন্দ্র আসে আমার গোপালের সঙ্গে দেখা করতে, তাই না? তা আবার বললেন, শোনো মা, আরো একজন আসে কে? না দশ ভুজাতি নয়নী কারবা ঘরণী, দশ করেতে তোর গোপালে খাওয়ায় নবনী।
দশ ভোজাতি নয়নী কারবা ঘরণী, তোমাতে তোর গোপালে খায় নবনী।
ও মা দশ ভুজাতি নয়নী কারবা ঘরণী, দশ করিতে তোর গোপালে খাওয়ায় নবনী।
দশ ভুজাতি নয়নী করবা জননী, অতরসি তোর গোপালে খায় বাননী।
ও মা তুই কি ননির গরব করি,
ও মা তুই ননির গরব করি।
ও মা বনে গেলে অন্ন পাই, যশোদে গো সাধ করে কি তোর গোপালে চাই।
ও মা যশোদে গো সাত করে কি তোর গোপালে চাই।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ও মা যশোদে গো সাত করে কি তোর গোপালের চাই।
তাহলে বলছে কি, দশ ভুজাতি নয়নী কারবা ঘরণী, দশ করেতে তোর গোপালে খাওয়াই নবনী। বলছে ও মা, তুমি তো গোপালকে দু হাতে নবনী সেবা করো, তোমার গোপাল বন মাঝে গিয়ে দশ হাতে নবনী সেবা করে। দশ হাত কার সবাই তো জানো, তাই না? তাহলে দশ হাতে মা যোগমায়া যোগেশ্বরী এসে গোপালকে রমণী সেবা করে, তাই না? আবার বলছে ও মা, তাহলে আর একজনের কথা বলি শোনো। কে জানো? একজন আসে ষাঁড়ের পিঠে, মাথায় জটা। যদি দেখা যায়, দেখতে গেলে হুবহু দাদা বলরামের মতন। কি গো মা, বলরাম বলরাম প্রভুর আকৃতিটা দেখেছো তো? দেখবেন বলরামের আকৃতিটা ঠিক যেমনই, দেবাদিদেব মহাদেবের আকৃতিটা ঠিক তেমনই, তাই না? তাহলে এতজন যদি আমার গোপালের সঙ্গে দেখা করে আসে, তাহলে আমি আর যদি গোপালকে না পাঠাই বনমাঝে। তাই আজকের শ্রীরাম সুদাম দাম বসুদাম বলছে, ও মা, তাই আজকে দেরি না করে গোপালকে সাজিয়ে দাও। তা আজকের গোপালকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে মা। কেমন করে? আজকের মা যশোদা তার মনের মতন করে গোপালকে সাজিয়ে দিয়েছে। কেমন করে জানো? তার হাতে দিল মোহন বাঁশি, মাথায় মোহন চূড়া। হাতে দিল মোহন বাঁশি, মাথায় মোহন চূড়া।
মোহনবাসী ওরে হাতে দিল মোহনবাসী, মাথায় মোহন চূড়া।
হাতে দিল মোহন বাঁশি, মাথায় মোহন চূড়া।
ওরে হাতে দিল মোহনবাসী, মাথায় মোহন চূড়া।
তার গলায় দিল বনমালা,
গলায় দিল বনমালা,
গলায় দিল বনমালা।
গলায় দিল বনমালা,
তারে পাছাই পিত ধরা গো, পাছাই পিত ধরা।
ওরে গলায় দিল বনমালা, গলায় দিল বনমালা, পাছায় পত চড়া গো পাছে পিত চড়া।
আজি সাজায়ে পরায় রানী গোপাল প্রাণে চায়, সাজায়
সাজাই পরাই রানী গোপাল পানে চায়।
আজি কি বলে বিদায় দিবে মুখে না পোয়া।
আয় কি বলে বিদায় দেবে মুখে নাহি পায়।
তাই আজকে সাজায়ে পরায় রানী গোপাল পানে চায়,
গোপাল পানি চায়
কি বলে বিদায় দিবে মুখের মুখে না পোয়ায়।
বিদায় দেবে মুখে না পায়।
তাই আজকে দেরি না করে গোপাল চলেছে কোথায়? গোষ্ঠ গোচারণে মাঝে, তাই না? তা গোষ্ঠ গোচারণে মাঝে গিয়ে আজকের গোপাল বলছে, এই সিদাম সিদাম,
বলো।
তা আজকে তো গোচারণে মাঝে চলে এলাম, তা আমরা প্রতিদিন একটা নতুন নতুন খেলা খেলি, কি গো মা?
হ্যাঁ,
প্রতিদিন নতুন নতুন খেলা হয়, তা আজকে আমরা একটা নতুন খেলা খেলবো, তাই না? তা ভগবানে বলেছে অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদ আদি ব্যাসদেব যার দিতে না রে সীমা। কি গো মা, গোবিন্দের লীলা তুমি আমি কে বলতে পারবো? পারবো না। তাই আজকের গোবিন্দ আমার একটি নতুন খেলা খেললেন, সেই খেলাটা কি খেলা জানেন? এই সিদাম, আজকে সেই নতুন খেলাটার নাম কি হবে জানিস?
বল রে ভাই, কি হবে রে ভাই?
যারে বিনোদ খেলা বলে রে, বিনোদ খেলা বলে,
বিনোদ খেলা বলে রে, বিনোদ খেলা বলে,
যারে বিনোদ খেলা বলে রে, বিনোদ খেলা বলে।
বিনোদ খেলা বলে রে, বিনোদ খেলা বলে।
এই বন মাঝে বন বিপিনে,
বন মাঝে বন দিতিরি,
ও মা বৃন্দাবনে বসেছি, তাই না? সারা বছরটা তো আমরা আমরা সারা বছর আমরা সংসারের জন্য দিই, তাই না? কিন্তু আজকের যদি এই সময়টা সন্ধে পাঁচটার পরে কিন্তু থাকবে না, থাকবে? তাহলে গোবিন্দের জন্য সবাই মিলে দুটি বাহু তুলে যারে বিনোদ খেলা বলে রে, বিনোদ খেলা বলে,
বিনোদ খেলা বলে রে, বিনোদ খেলা বলে।
এই বন মাঝে বন বিপিনে
বন মাঝে মন দিতিরি,
খেলবো মোরা বিনোদ খেলায় আজি রে। নিতাই গৌর হরিবল হরিবল।
খেলা খেলে রে বিনোদ খেলা করে, বিনোদ খেলা করে রে বিনোদ খেলা করে।
যারে বিনোদ খেলা বলে রে, বিনোদ খেলা বলে, যারে বিনোদ খেলা বলে রে, বিনোদ খেলা বলে, খেলা বলে রে, রে বিনোদ খেলা বলে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কি গো মা, তাহলে আজকের ভগবান কি খেলা খেলবে? বিনোদ খেলা, তাই তো? তা বিনোদ খেলা কাকে বলে? কি গো মা, মায়েদের মনে নেই? মনে নেই? প্রত্যেক বছরই হয়। হ্যাঁ, গোষ্ঠ নীলা তো আর আলাদা হয় না, রাত্রে কীর্তন আলাদা হয়, অনেক কিছু ভক্ত নীলা হয়, ভগবানের নীলা হয়, কিন্তু গোষ্ঠ নীলা তো আর আলাদা কিছু হয় না, হয়? হয় না। তাহলে বিনোদ খেলা কাকে বলে? না, যাকে আমরা কানামাছি খেলা বলি, তাই না? তা কানামাছি খেলাটা আজকের কিভাবে হবে? না, একজনের চোখে কাপড় বাঁধা হবে, হবে না? আর একজনকে ধরে যে নাম বলতে পারবে, তাহলে আজকের এই খেলাতে একটা পণ থাকবে। কি গো মা, শুধু শুধু কি খেলা যায়? হ্যাঁ, দেখবেন আমরা যখন নতুন নতুন খেলা খেলি তখন বলি এই খেলাতে হেরে গেলে কে কি দিবি বল। তেমনই আজকের যে গোচারণের মাঝে ভগবান যে আজকের খেলা খেলছে, বলছে এই খেলাতে কি পণ থাকবে জানিস শ্রীরাম?
কি থাকবে?
না, এই খেলাতে আজকের যে হেরে যাবে, এই যে বংশী বটবৃক্ষের তলা আছে না, ওই বটবৃক্ষের তলায় আমরা তো এসেছি আজকের বারো জন, তাহলে একজন হেরে যাবে, বাকি থাকলো কতজন?
হ্যাঁ,
এগারো জন, তাই না? তাহলে সেই এগারো জনকে কাঁধে নিয়ে যেতে হবে। কোথায়? না, বংশী বটবৃক্ষের তলায়। ভগবান বলছে, হ্যাঁ রে শ্রীদাম, যদি আমি হেরে যাই, বলে কানাই তুই যদি হেরে যাস আমাদের সবার মনে বাসনা, সবাই তোর কাঁধে হব। হ্যাঁ, তা আজকের তা বল, আজকে আর দেরি না করে ভগবান কি করলেন না খেলা আরম্ভ করলেন, তাই না? তা কেমন করে? তারা খেলিছে, তারা খেলিছে বিনোদ খেলা রে, তারা খেলিছে বিনোদ খেলা,
হরি বল।
খেলিছে বিনোদ খেলা রে, খেলিছে বিনোদ খেলা,
তারা খেলিছে খেলিছে বিনোদ খেলা রে, খেলিছে বিনোদ খেলা।
তারা খেলিছে বিনোদ খেলা রে, খেলিছে বিনোদ খেলা।
হরি বলে নিতাই গৌর প্রেমানন্দে। ওরে বন মাঝে বন বিপিনে,
ওরে বন মাঝে মাঠ মধ্যে,
বন মাঝে বন বিপিনে,
ওরে বন মাঝে মন কিনে,
খেলিছে বিনোদ খেলা রে।
হরি
ওরে কানামাছি ভ ভ যারে পাবি তারে ছ,
কানামাছি ভব যাকে পাবি তারে চ,
কানামাছি ভ ভ যারে পাবি তারে ছ,
কানামাছি ভব যাকে পাবি তারে চ।
তারা খেলিছে বিনোদ খেলা রে, খেলিছে বিনোদ খেলা রে, খেলিছে বিনোদ খেলা।
হরি বল। ওরে খেলিছে বিনোদ খেলা রে, খেলিছে বিনোদ খেলা, ওরে খেলিছে বিনোদ খেলা রে, খেলিছে বিনোদ খেলা, ওরে খেলিছে বিনোদ খেলা রে, খেলিছে বিনোদ খেলা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল। ওমা, আমি হরি হরিধ্বনি দিচ্ছি, আমি হরিধ্বনি দিচ্ছি, তোমরা হাত তুলছো, তাই তো? কিন্তু হাত তুলছো কেন? হাত তুলছো কেন? বলে বাবা তুমিও তুলছো, তোমার সঙ্গে সঙ্গে আমিও তুলছি, তাই তো? কিন্তু না, দেখবেন হাত তুলে যদি আমরা গোবিন্দকে জানাই নিতাই গৌর প্রেমানন্দে হরি বলে বলে, তাহলে গোবিন্দের কাছে আমাদেরকে সিলিন্ডার করা হয়, তাই না? দেখবেন একটা পুলিশ যখন আসামিকে ধরে, মানে অরিজিনাল তো আপনারা দেখেননি, টিভিতে নিশ্চয়ই দেখেছেন, যখন একটা পুলিশ একটা আসামিকে ধরে, বলে না বন্দুকটা ধরে রাখে, তখন আসামি কি করে? দুটি হাত তুলে দেয়, তাই না? তাহলে তেমনই আমরা গোবিন্দের চরণে স্যালেন্ডার করা হয়, দুটি বাহু তুলে জানানো হয় যে গো প্রভু, সারাদিন আমি যাহা কিছু করি না কেন সবই তুমি দেখছো, তাই না? যদি ভাবো যে আমি লুকিয়ে কোনো কাজ করছি, কেউ দেখছে না, কিন্তু একজন কিন্তু আছে দেখতে পাবে, পাবে না? তেমনই দুটি বাহু তুলে গোবিন্দের কাছে আমরা সিলিন্ডার করা হয়, তাই না? সেই জন্য যখনই হরিধ্বনি দেবে তখনই দুটি বাহু তুলে গোবিন্দকে জানাবেন, ওগো প্রভু, যে সারা জীবনে আমরা যাহা কিছু করি না কেন, একবার যদি বলেছে একবার হরিনামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই সে তত পাপ করে, তাই না? এই কথাটা আমার কথা নয় মা, এটা শাস্ত্রের কথা, তাই তো? তাহলে সবাই মিলে আজকের বৃন্দাবনে বসেছি, তাই না? তাহলে বৃন্দাবনে যখন বসেছি, বৃন্দাবনে যেতে হলে কি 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 বলতে হয়? ওই তো দুই দিন কীর্তন নিয়ে কীর্তন করলে বললো না, কি বলতে হয়? কারা কারা বৃন্দাবনে গেছো হাত তুলো তো। বৃন্দাবনে কারা কারা গেছো? সেই মা একা গেছে, আর কেউ বৃন্দাবনে যাননি? কেউ বৃন্দাবনে যাননি? আমি যদি বলি যে সবাই বৃন্দাবনে গেছে, আমি যদি বলি সবাই বৃন্দাবনে গেছে, কি করে না বলে না, যেখানে আমার গোবিন্দ বলেছেন যেখানে হয় আমার নাম সংকীর্তন সেখানে হয় বৃন্দাবন, যেখানে হয় ভক্তের আলোচনা সেখানেও আমার বৃন্দাবন। তাহলে বলুন তো মা, আপনারা যে বলছেন বৃন্দাবনে যাননি, কিন্তু আমি তো জানি আজকের পাঁচ সাত বছর আমি আসছি এখানে, হ্যাঁ আমি তো জানি এখানে প্রত্যেক বছর নাম সংকীর্তন হয়, হয় না? তাহলে আমরা বৃন্দাবনে যাই না প্রত্যেক বছর? তো আমরা প্রত্যেক বছর একবার করে বৃন্দাবনে আসি, হ্যাঁ। তাহলে এরপরে যদি কেউ জিজ্ঞাসা করে যে মা বৃন্দাবনে গেছেন, কি বলবেন? হ্যাঁ বলবেন, তাই না? আমার টাকা নেই চুরাশি কোষ বৃন্দাবনে যাওয়ার মতন, কিন্তু বলেছে সংসার বৃন্দাবনের মতন বৃন্দাবনে কোথাও নেই। যেখানে গোবিন্দ বলেছে যে যেখানে আমরা নাম সংকীর্তন হয় সেটাই হচ্ছে মধুর বৃন্দাবন, তাই না? তাহলে পয়সা খরচা করে বৃন্দাবনে যাবার দরকার নেই। কেন কেন আমরা যাই? কারণ কলিযুগ তো, দেখবেন ভগবান না দেখলে কেউ কোনোদিন প্রণাম করে? আজকের ওই বেদিতে সবাই গিয়ে প্রণাম করছে, কাল যখন মহাপ্রভু চলে যাবে ওই মাঠে এসে কেউ প্রণাম করবে? করবে না। তাই আজকের ভগবান কি করলেন না, বিনোদ খেলা খেলতে খেলতে এমন সময় ভগবান দাঁড়িয়ে পড়লেন এক পাশে। এমন সময় শ্রীরাম বললে, ওরে কানাই, খেলতে খেলতে এমন দাঁড়িয়ে গেলি কেন? বলছে কেন দাঁড়িয়ে গেলি জানিস? আজকে না আমার এই খেলাতে আর মন ভালো লাগছে না। বলে কেন রে কানাই, কেন ভালো লাগছে না? কটে আমার একজনের কথা মনে পড়েছে। তো একজনের কথা মনে পড়েছে, কার কথা? কি গো মা, ভগবান বলছে এখন যদি আমি এদেরকে বলে দিই এরা তো চারদিকে গিয়ে বলে দেবে, তাই না? তাহলে আমি একটা কাজ করি, আমি ওদেরকে মিথ্যে কথাটা বলে দিই। বলছে মিথ্যে কথা কি? না আজকে আমার মায়ের কথা মনে পড়েছে। বলছে কানাই, তুই যে মিথ্যে কথা বলছিস সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। না কেন? না তুই তো বাড়ি থেকে আসার সময় তোর মায়ের হাতে নবনী সেবা করে এসেছিস, তো এখনই তোর মায়ের কথা মনে পড়ে গেল? বলে কেন? তাহলে বলছিস শোন, কেন আমার মায়ের কথা মনে পড়ে গেল? ওরে মধুর মায়ের ভালোবাসা, ওরে চাঁদের কণা ঝরে, মাকে মনে পড়ে সিদা, মাকে মনে পড়ে। মধুর মায়ের ভালোবাসা, চাঁদের কণা ঝরে,
মাকে মনে পড়ে শ্রীদাম, মাকে মনে পড়ে।
আমার মাকে মনে পড়ে সিদা, মাকে মনে পড়ে। কি গো মা, আজকের ভগবান বললেন যে আজকে আমার মায়ের কথা মনে পড়েছে, তাই তো? তা আজকের শ্রীরাম বলছে, হ্যাঁ রে কানাই, কি বলছি জানিস? একবার সত্য কথা বল না রে,
সত্য কথা বল না রে,
একবার সত্য কথা বল না রে,
একবার সত্য কথা বল না রে।
ওরে শোন রে কানাই বলি তোরে, সত্য কথা বল না রে।
ওরে শোন রে কানাই বলি শোন, সত্য কথা বল না রে।
কি গো মা, কি বলছে? সত্য কথা বল না রে। তা সত্যি কথা বলার জন্য কি যাকে তাকে সত্যি কথা বলা যায়? হ্যাঁ, সত্যি কথা বলার জন্য একটা সৎ মানুষের প্রয়োজন হয়, তাই না? তা সত্যি কথা এমন সময় কানাই বলছে, হ্যাঁ রে শ্রীদাম, আমি তোকে সত্য কথা বলে দেব, তুই গিয়ে বলবি সবাইকে। বলছে, না রে কানাই, তুই আমাকে একবার বিশ্বাস করে বল, আমি সত্যি কথা বলছি, আমি কাউকে বলবো না। তা ভগবানের কিন্তু যা কিছু বলতো শ্রীধামকে কিন্তু সব কিছু সব কিছু কথা খুলে বলতো, কারণ একজনই সৎ ব্যক্তি হতো, তাই না? কারণ দেখবেন এখানে সবাই বসে আছি, তাই না? ভক্তরা সবাই বসে আছে, কিন্তু